ভালোবাসার সম্পর্ক থাকাকালীন বেশিরভাগ মেয়ে একটা সময় গিয়ে সম্পর্ক ব্রেকআপ করে দেয় তাদের নিজের স্বার্থের জন্য। তাদের পরিবার নাকি বিয়ে দিয়ে দেয়, অন্য স্থানে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলে। তাই পরিবারের কথা ভেবেই, পরিবারের মান সম্মান রক্ষা করার জন্যই নাকি তারা বিয়েতে রাজিও হয়ে যায় এবং অন্য ছেলেকে বিয়ে করে নেয়। এবার আমার প্রশ্ন, মেয়েরা যখন পরিবারের কথা এতটাই ভাবে, পরিবারকে এতটাই সম্মান করে, তাহলে পরিবারের গোপনে একটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে একটা ছেলের জীবনকে কেন নষ্ট করে ফেলে? মেয়েটি হয়তো মুখ ফুটে খুব সহজেই বলে দেয়, সরি, আমায় মাফ করো, আমার পক্ষে সম্পর্ক রাখা সম্ভব নয়, আমি আমার পরিবারের বিপক্ষে কিচ্ছুটি করতে পারবো না। এই কথাটি শুনে ছেলেটি অনেক কষ্ট পায়, নির্বাক হয়ে ভাবতে থাকে, এটাই কি তার ভালোবাসা ছিল? ছেলেটার সব স্বপ্ন ভেঙে দেয়। হ্যাঁ, আপনি ভালো মেয়ে, আপনি পরিবারের কথা ভাবেন, আপনি পরিবারকে সম্মান করেন, তাহলে আপনি একজন ভালো মেয়ে হয়ে কীভাবে একটা ছেলের জীবন ধ্বংস করে দেন? পরিবারের কথা যদি আপনি এতটাই ভাবেন, তাহলে ছেলেটিকে যেদিন ভালোবাসি কথাটা বলেছিলেন সেদিন আপনার পরিবার কোথায় ছিল? কোথায় ছিল আপনার চিন্তাভাবনা? কোথায় ছিল আপনার মান সম্মান? কোথায় ছিল আপনার ভবিষ্যৎ পরিকল্পনা? কোথায় ছিল আপনার মা বাবার স্বপ্ন? তাহলে কি বলবো এটা আপনার টাইম পাস ছিল মাত্র? হয়তো তাই হবে। আপনি হয়তো নিজের স্বার্থের জন্য একটা ছেলের সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে সময় পার করছেন। একদিন আপনি নিজেই বিবেকের কাছে পরাজিত হয়ে যাবেন, আর এই পরাজিত হারের কষ্ট আপনাকে সারা জীবন ঘুরে ঘুরে খাবে। আপনি হয়তো নিজের স্বার্থের জন্য আপনার সেই বিয়ে করা ছেলেটিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, ছেলেটির পরিবারকে সময় দিতে গিয়ে ভুলে যান সেই ছেলেটির সাথে মিশে থাকা স্মৃতিগুলোকে। কিন্তু সেই ছেলেটি তখন কি করে তা একটা মেয়ে কখনোই বুঝতে পারে না, জানতেও চায় না, বুঝতে পারে না তার কষ্টটা কি। তাই সম্পর্কটা একটু ভেবে চিন্তে করবেন, কারণ সব ছেলেই হয়তো কারোর সাথে গিয়ে সম্পর্ক করে না, হয়তো একটা সময় ঠিকই বিয়ে করে, কিন্তু তার জীবনে কতটুকু ক্ষতি হয়ে যায় তা কখনো আপনার মতো মেয়েরা বুঝতে পারবে না। কারণ আপনার দরকার সুখ, শান্তি, বিলাসিতা, ভালো টাকাওয়ালা ছেলে। আপনার দরকার ভালো ভবিষ্যৎ। হ্যাঁ, আপনার মতো ওই ছেলেটিরও ভবিষ্যৎ আছে। তাহলে আপনি কেন নিজের ভবিষ্যৎ গড়তে গিয়ে অন্য একজনের ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন? আপনি হয়তো নিজের সুখ, শান্তি ও বিলাসিতার জন্য ছেলেটিকে ধোকা দিয়ে ভালো ছেলে দেখে বিয়ে বসলেন। এতে কি আপনি খুবই সুখী হবেন? হয়তো না। মনে প্রশ্ন জাগতে পারে, ছেলেটি হয়তো আপনাকে অভিশাপ দিবে। না, এটা ভুল ভাববেন তাহলে। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই অভিশাপ দেয় না, সে যত কষ্টতেই থাকুক না কেন।
আমার সুখ শান্তি আল্লাহ দেয়া রহমত, যা মানুষ নিজের ইচ্ছা মতো করতে পারে না। আজ নিজের স্বার্থের কথা চিন্তা করে সুখ শান্তি বিলাসিতা পাওয়ার জন্য ছেলেটিকে আজ ধোকা দিলেন। এটা ছিল আপনার স্বার্থপরতা। নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারলেন। যে সুখের কথা চিন্তা করে আজ যে ছেলেটিকে ধোকা দিলেন, ছেলেটি হয়তো আজ একাকিত্ব জীবনযাপন করতেছে, অজরে চোখের পানি ফেলছে, বিশ্বাস হারিয়েছে, আসে নির্বাক নির্বাচ্ছন্ন সব কিছু আজ তার কাছে ভুল মনে হচ্ছে। কেঁদে কেঁদে একদিন সে নিজেকে ঠিকই সান্ত্বনা দিতে শিখবে। হয়তো ছেলেটি একদিন বাঁচতে শিখে যাবে। কিন্তু আপনি যে ছেলেটির চোখের পানি অকারণে জড়িয়েছেন, তার প্রতিদান হয়তো একদিন আপনাকেই দিতে হবে। কারণ আল্লাহ একান্ত কারোর জন্য কষ্ট সৃষ্টি করেননি। আজ তার কাল একদিন আপনার। এটাই বাস্তবতা। আপনি কতটুকু পাবেন যতটুকু আপনি অন্যকে দিবেন, হোক সেটা ভালোবাসা কিংবা কষ্ট। জয় হোক সত্যিকারের ভালোবাসার। ভালো থাকুক সে মানুষগুলো যারা নিজের সুখের জন্য অন্যকে দূরে সরিয়ে দেয়। <laughs>